জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, ফেরেশতারা রে, আমি একটা সমাধান দেই। যদি অর্ধেকের আল্লাহর ওলির দরবারে যাওয়ার জন্য যখন নিয়ত করেছি, অর্ধেকের বেশি যদি যায় তাহলে সেই ব্যক্তিটা জান্নাতি, আর যেখান থেকে নিয়ত করছে অর্ধেকের কম যদি যায় জাহান্নামী। ওই ফেরেশতারা একটা ডাক দিয়ে কয়, জিবরাইল, আপনি যেইভাবে সমাধান দেন আমরা এইভাবে মানব রে বাবা। ইঞ্জিমিন টাইমে যখন মাপা শুরু হয়ে গেল, মাপ দিতে দিতে দেখে অর্ধেকের বেশি চলে গেছে। এক আসার পরের মানুষ, নোয়াখালীর মানুষ, আমি বুঝাতে চাইছিলাম বনি ইসরাইলের জামানার মধ্যে আল্লাহর ওলির দরবারে এখনো বায়াত হয় নাই, এখনো মুরিদ হয় নাই, শুধু যাওয়ার নিয়ত করতে দেরি, আমার আল্লাহ তারে মাফ করতে দেরি। আরে বাবা, কেশারফা দরবারে আসার জন্য যদি নিয়ত করেন, যদি মারাও যান, আমার আল্লাহ এই কেশারপুরের উসিলায় আপনার জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? এই ক্ষমতা আল্লাহর আছে কি নাই? আল্লাহ হলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সর্বশক্তিমান, যিনি ইচ্ছা করলে আলেমের ঘরে জালেম, জালেমের ঘরে আলেম, মা ছাড়া সন্তান দিতে পারে, বাবা ছাড়া সন্তান দিতে পারেন, তিনি হলেন আল্লাহ। তিনি হচ্ছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই, কাউকে জন্ম দেন নাই, তিনি ওই আল্লাহ, তার কোনো শরীক নাই। মুআজ্জাজ মুহতারাম, এই জন্য আল্লাহর ওলি দরবারে যদি আসেন, খালেস নিয়ত করেন, এমন নিয়ত যেই নিয়তটা হচ্ছে সহি নিয়ত, খানারও নিয়ত নাই, ঘুরারও নিয়ত নাই, দেখারও নিয়ত নাই, একটাই নিয়ত হলো বাবা আব্দুর রহিম দরবেশ সাহেবের ফয়েজ নিয়ে যাব, দোয়া নিয়ে এখান থেকে বিদায় হব। কথা বলেন ঠিক কি না? ওরে আল্লাহ রাসূল ফাইতে আমি মুরিদ হইলাম, মুর্শিদি চান হয় না যে, সবাই একটু মহব্বতে, আরে দয়াল চান হয় না যে, দুদা ফকির চান হয় না যে, তরিকতের আমল করে কত ভাই উঠল পরে রে, আমায় রাহিখ শোনা আমার আমল কম, হায় হায় আমায় রাইখ শোনা রে আমার আমল কম, মুর্শিদ চান হয় না যে বদনাম। সব মহাবতে আরে দয়াল সান হয় না আল্লাহ রাসূল ফাইতে আমি বায়াত হইলাম, দয়াল সান হয় না যে আব্দুর রহিম শাহ হয় না যে বদনাম। তুমি যেদিন যাবে চলে, আরে আমাকে যে না পেলে ও রাইখো তোমার চরণে তলে দয়ার ভিক্ষা চাই, হায় হায় রাইখো তোমার চরণে তলে দয়ার ভিক্ষা চাই। আব্দুর রহিম সাহান হয় না যে আলাউদ্দিন সান হয় না। বলেন আল্লাহ রাসূল ফাইতে আমি মুরিদ হইলাম, মুর্শিদ চান হয়। কত মানুষ টাকা নিয়া তোমার কাছে দেখা দিয়া, আরে তখন আমি থাকি সাইয়া আমার ইনকাম কম, হায় হায় তখন আমি থাকি সাইয়া আমার ইনকাম কম, মুর্শিদ চান হয় না যে আরে দয়াল সান হয়। আল্লাহ রাসূল ফাইতে আমি মুরিদ হইলাম, মুর্শিদ চান হয় না দয়াল সান হয় না। ভেবে কয় নাই মিয়ে, আরে মুর্শিদ প্রেমে অনেক জ্বালা রে, ঠিক না বলেন? আরে আমি গাতিয়াসি প্রেম মালা তোমায় পরাইতাম। আমি গাতে আসি প্রেম মালা তোমায় পরাইতাম। মুর্শিদ চান হয় আরে আব্দুর রহিম চান হয় না। আল্লাহ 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 আল্লাহ। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যাওয়া। আল্লাহ আল্লাহ। নবীর আওলাদ শহীদ করল, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুরে জিদা। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যাওয়া। যেই গলেতে দয়াল নবী চুমুখে তেন দিন রাজনী। আল্লাহ ওই গলেতে সুরি সাংলায়, ওই গলেতে সুরি সাংলায় নিষ্ঠুরে জিদা। আল্লাহ মা ফাতেমা কান্নার সুরে বিশ্বভুবনে হায় হায় করে। ডাকেন নবী অকাতরে, কাঁদন নবী অকাতরে, বসে রওয়া যায়। আল্লাহ আল্লাহ মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে।
আমারে বলি বাগো দুদা ফকির কেমনে মারহাবা। আল্লাহ আল্লাহ মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে। আল্লাহ তোমার আমি ভালোবাসি পাগলের মতো। আল্লাহ যতই কাঁদাম কাঁদব আমি জনমের মতো। আল্লাহ আয় মুর্শিদ আল্লাহ। কেসার পারের মানুষ যেই যাই বল সারব না প্রেমে জীবনে। আমারে বলি বাগো কেসার ফরি মোহনিয়া। তোমারে না দেখলে আমার ঘরে রয় না মো অনরে। তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। ও ও মারহাবা। আল্লাহ তোমারে না দেখলে আমার ঘরে রয় না মো অনরে। তুই আমার জীবনের আব্দুর রহিম, তুই আমার জীবন। মারহাবা। আল্লাহ তোমারে আমার ভালো বাসা জানে এ সর্বজনে। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আন্দার ঘরের আলো তুমি সাতরা হাজারো দো অনরে আয় মুর্শিদ। আন্দার ঘরের আলো তুমি সাতরা হাজারো ধো অনরে। তুই আমার জীবনের আলাউদ্দিন, তুই আমার জীবন। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমায় আমি ভালোবাসি জানে হে সর্বজনে। মারহাবা। আন্দার ঘরের আলো তুমি সাদরা হাজারো ধো অনরে। তুই আমার জীবনের কেশর পুরি, তুই আমার জীবন। মাশাআল্লাহ। তোমরা আমায় কি যাইবা আমার অন্তর পুইরা কইলা, আমি জানি গো। মারহাবা। দয়ালের নামে আছে কত জালা, আমি শুনি গো, আমি দেখি গো, কেশরপুরের প্রেমে আছে কত জালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা। ও পরে ও পরে দেখতে ভালা আমার ভিতর পইরা কহিলা আমি জানি গো মারহাবা, দয়ালের নামে আছে কত জালা আমি শুনি গো মারহাবা। মানে কল মানে সবে হারাইলা ফাহিলা বিষের জালা, হায় রে মন কল মানে সবে হারাইলা ফাহিলা বিষের জালা, দশবি দশে গুইরাং আমি কান্দিনি রাঙালাই গো, আমি জানি গো মারহাবা। দয়ালের নামে আছে কত জালা। আইলা না আহিলা নার কাসার পরে আহিলা না আহিলা নার তুদা ফকির আমারি গো রে, তুমি কারলা কি শাহজাই সরে গুঞ্জন যতন করে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ওলিদের সেই ক্ষমতা আসেনি আমাদেরকে মদিনার গোলাম হওয়ার যোগ্যতা রাখে, কথা বলেন ঠিক কিনা? আরে মদিনার গোলামি আমায় ও মুর্শিদ মোরে, মদিনার গোলাম ও মদিনা মোনাওয়ারা কেমনে তোমায় পাবো মোরা, ও মদিনা মোনাওয়ারা আরে কেমনে তোমায় পাবো মোরা, আরে ও ইমানটা নসিবে কইরা দে ও দুদা ফকির মদিনার গোলা, আর মদিনার গোলামি আমায় দে ও আব্দুর রহিম বাবা, মদিনার গোলা। আরে গোলামে মুস্তাফা যারা আরে সঠিক ঈমান পেল তারা, ঠিক কিনা বলুন? আরে গোলামে মুস্তাফা যারা আরে সঠিক ইমান পেল তারা, আরে ওই ইমানটা নসিবে করে দে ও মুর্শিদ মোরে মদিনার গোলামি। সবাই মহব্বতে মদিনার গোলামি আমায় দে ও দোদা ফকির মদিনার। আরে সোনা চাই না রূপা চাই না শরণ দুলি এই কামনা, ঠিক না বলুন? সোনা চাই না রূপা চাই না আর শরণ দুলি এই কামনা, আর বাঙ্গা তকদির জোড়া লাগাই, আহা বাঙ্গা তকদির জোড়া লাগাই ও মুর্শিদ মোরে মদিনার গো। আমরা মদিনার গোলাম হইতে চাই কি চাই না? আজকে দেখেন চাঁদপুরের জমিনে এক মসজিদের ইমাম আমার নবীর শানে বেয়াদবি করেছে। তিনি বলেছে আমার নবী নাকি ফিয়নের মতো, নাউজুবিল্লাহ বলেন। আজকে দেখেন কোন আলেমের চোখে পড়লো না, কোন আলেমের অন্তরে গাঁথলো না, কোন শিক্ষিত লোকের অন্তরে গাঁথলো না। বিল্লাল গাজী, যার নাম হচ্ছে বিল্লাল গাজী, একজন তরকারি ব্যবসায়ী, তারপরেও তার অন্তরের মধ্যে লেগেছে আমার নবীর শানে বেয়াদবি করেছে। তিনি তরোয়ার নিয়ে এই ছুরি আঘাত করেছে, তাকে কুফাইছে। কথা কোন ঠিক কিনা? যদিও এটা দেশের আইনগতভাবে তার অপরাধ হয়েছে, নিজের হাতে আইন তুলে নিয়েছে। আমি মনে করি দ্বিতীয় ওমরের মতো আজকে ওমর যেরকম আমার নবীর মহাব্বতে নিজের বাবার কল্লা ফেলে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমার নবীর শানে বাবা বেয়াদবি করার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবার কল্লা পর্যন্ত ফালাই দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? যারা আমার নবীর শান বেয়াদবি করবে, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দেয় দুনিয়াতে লানাত, কবরে হাসরে মিজানে, কথা বলেন ঠিক কিনা? যদিও বিল্লাল গাজী, আমি তাকে অনেক অনেক অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তাকে যখন জিজ্ঞেস করা হলো পুলিশ যে তুমি কেন তাকে কুফাইছো, কেন তাকে ছুরি আঘাত করেছো, তিনি দুনিয়ার কোনো লোভের কথা বলে নাই, কোনো আওয়ামী লীগের কথা বলে নাই, বিএনপির কথা বলে নাই, জামাতের কথা বলে নাই, হেফাজতের কথা বলে নাই, কোন দলের কথা বলে নাই। তিনি কেঁদে কেঁদে বলেছিল, আমার নবীর শানে যখন নবীকে ফিয়ন বলেছিল আমার অন্তরে লেগেছে, এই জন্য আমি তাকে আর সহ্য করতে পারি নাই। আমি যখন রমজানের আগে দেখলাম একজন লোক জিলাপি নিয়ে আসছে মিলাদ পড়ানোর জন্য, ওই ইমাম নাকি বলেছে মিলাদ কোন কোরআনে নাই, নাউজুবিল্লাহ বলেন। মুআজ্জাজ মুহতারাম, অথচ কোরআনের মধ্যে আল্লাহ পাক জানাই দিলেন সূরা আল ইমরান আয়াত নাম্বার 81 থেকে 82, ওই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, হাবিব আপনি স্মরণ করেন ওই দিনের কথা যেই দিন রোজে আজরে সমস্ত আম্বিয়া কেরামকে নিয়ে স্বয়ং আমার আল্লাহ নবীর মিলাদ করেছে। সুবহানাল্লাহ। তাইলে কোরআনে থাকার পরেও কানার ঘরের কানা আমার নবীর শান দেখে না। কথা কোন ঠিক কিনা? মুআজ্জাজ মুহতারাম, তাদের পদ্মার চোখের মধ্যে আল্লাহ পর্দা মেরে দিয়েছে, দিলের মধ্যে পর্দা মেরে দিয়েছে, মোহর মেরে দিয়েছে। তারা নবীর মহব্বতে, তারা নবীর মুজিজাগুলি দেখবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা অতি বিলম্বে এই বর্তমান যিনি সরকার আছেন, বর্তমান ও প্রধান উপদেষ্টাকে আমি অনুরোধ জানাচ্ছি, তিনার মুক্তি যেন অতি বিলম্বে দিয়ে দেয়। সে আমার নবীর মহব্বতে আঘাত করেছে, ঠিক কিনা বলেন? আর যেই ইমাম আমার নবীর শানে বেয়াদবি করেছে, আমার নবীকে ছোট করে কথা বলেছে, ওই ইমামেরও বিচারের আওতা আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দেশের মধ্যে আমার নবীর শানে যারা বেয়াদবি করবে, আমার নবীকে যারা ছোট করে কথা বলবে, তাদের ব্যাপারে মৃত্যুদণ্ড আইন করা হোক। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহ যেখানে, নবী ওলি দুশমনেরা। আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত দান করে। সকল।